সে যেদিন থেকে জানতে পারল যে আমি তাকে ছাড়া আর থাকতে পারবো না, সে আমাকে আর ভালো থাকতে দিল না। একটা কথা জানো তো, তুমি কখনোই আমার ভালোবাসাটা বোঝোনি। তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করলে না যে এই পৃথিবীতে এত মানুষ থাকতেও আমি শুধু তোমায় নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম। তুমি নতুন ভালোবাসায় আসক্ত হয়ে আমার ভালোবাসাকে তুচ্ছ ভেবে চলে গেলে। আমি তোমায় অনেক ভালোবাসতাম জানো, তোমায় ঘিরে আমার সমস্ত চিন্তা ভাবনা থাকত। মানুষ জীবনে একবারই ভালোবাসতে চায়। আমিও চেয়েছিলাম আমিও চেয়েছিলাম আমার জীবনে শুধু তোমায় ভালোবেসে তোমার সাথেই কাটিয়ে দিতে, পুরো জীবনটা তোমার সাথে পার করে দিতে চেয়েছিলাম। আমি ঠিক আমি ঠিক এই স্বপ্নটা দেখেই তোমায় ভালোবাসতে শুরু করলাম। তবে সব থেকে খারাপ কি জানো তো? সব থেকে খারাপ হলো যে মানুষ ভালোবাসার পরিমাণটা দেখতে পারে না, বা মানুষ ভালোবাসার পরিমাণটা দেখাতেও পারে না। যদি সেটা দেখানো যেত আমি তোমায় ঠিক কতটা ভালোবেসেছিলাম, যদি তুমি দেখতে পারতে আমার ভালোবাসাটা, তবে তুমি কান্না করে আমায় জড়িয়ে ধরতে, এটা বলে যে সত্যি সত্যি তুমি আমাকে এতটা ভালোবাসো। হুম, কিন্তু আমি আমি তোমায় কখনো সেটা বোঝাতে পারিনি। হ্যাঁ, তোমার সাথে মিশেছি, তোমার সাথে মুহূর্ত বানিয়েছি, আমাদের অনেক স্মৃতি আছে, ভালো মন্দ মিলিয়ে বেশ সময় কাটিয়েছিলাম আমরা। কিন্তু আমি তোমায় কখনো বোঝাতে পারিনি আমি কতটা ভালোবাসি তোমায়। তুমি শুধু অন্তত এটা বুঝতে পারতে যে এই পৃথিবীতে এত মানুষ থাকার পরও আমি কেন তোমাকে পাওয়ার জন্য পাগল, কেন এতটা ছটফট করি তোমার সাথে একবারটি কথা বলার জন্য। একবারও যদি ভাবতে যদি ভাবতে যে আমি তোমায় ছেড়ে কখনো যাব না। তুমিও তো মানুষ, তোমার ভেতরও মন আছে। আর যদি সত্যি সত্যি তোমায় বোঝাতে পারতাম তোমায় আমি কতটা ভালোবাসি, আজ হয়তো তুমি আমার সাথেই থাকতে। আজ হয়তো স্মৃতি হয়ে নয়, সাথী হয়ে কাটাতে বাকিটা জীবন। আর হয়তো এতটা কষ্টে আমি থাকতাম না, বিশ্বাস করো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.